দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম শুভেচ্ছা। বন্ধুরা, একটি মজার কথা, যেমন জাতীয় পার্টি চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, ভারতীয় অপপ্রচার এবং নৈরাজ্যের বিরুদ্ধে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় বিভিন্ন রাজনৈতিক দল, ধর্মীয় গোষ্ঠী এবং ছাত্রদের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে আলোচনা করেছেন তা তাতে আসলে ঐক্য প্রতিষ্ঠা হয়নি। তিনি অভিযোগ করে বলেন যে আটচল্লিশটি নিবন্ধিত দলের মধ্যে কেবলমাত্র আঠারোটির সাথে আলোচনা করে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা হয় না। তিনি বলেন, তিরিশটি দলই আলোচনার বাইরে রয়েছে, প্রায় অর্ধেক জনগোষ্ঠী আলোচনার বাইরে রয়েছে তার মতে। আসলে জাতীয় পার্টি যেটা বলতে চাচ্ছে যে আওয়ামী লীগ, চোদ্দ দলীয় জোট, জাতীয় পার্টি, মহাজোট ইত্যাদি অনেকগুলি দলগুলি আলোচনা বাইরে থাকায় এই আলোচনাটা ফলপ্রসূ হয়নি। এটা আসলে জাতীয় পার্টির সাথে আওয়ামী লীগের আসলে একটি পুরনো সম্পর্ক। আমরা জানি এরশাদ নয় বছর ক্ষমতায় থেকেছিল আওয়ামী লীগের প্রচ্ছন্ন পরোক্ষ প্রত্যক্ষ সহযোগিতায়। তেমনি আবার জাতীয় পার্টির ক্ষমতা তো ছিল আওয়ামী লীগের সহযোগিতায়, অপরদিকে আওয়ামী লীগও ষোলো বছর ক্ষমতায় ছিল সেখানে জাতীয় পার্টির সহযোগিতায়। কারণ জাতীয় পার্টিকে নির্বাচন নেওয়ার ব্যাপারে ভারতের সহযোগিতা ছিল, আওয়ামী লীগের প্রচেষ্টা ছিল এবং এইভাবে আওয়ামী লীগ ষোলো বছর ক্ষমতায় টিকেছিল। অর্থাৎ ভারত, চোদ্দ দল, জাতীয় পার্টি ইত্যাদির সম্মিলিত প্রচেষ্টায় দেশের নির্বাচন ব্যবস্থাকে ভেঙে চুরমার করে দিয়ে, দেশের অর্থ পাচার করে, খুন খারাপি করে, দেশের প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করে দিয়ে, নির্বাচন কমিশনকে ধ্বংস করে দিয়ে, বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে হাসিনা যে একক রাজত্ব তৈরি করেছিলেন, যে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, সেটা সহায়ক ছিল জাতীয় পার্টি। যেমনি আওয়ামী লীগের স্বৈরশাসনের সহায়ক ছিল আওয়ামী লীগ। ফলে জাতীয় পার্টির এই কথাটায় আজকের যে যে বক্তব্য জি এম কাদের, তাতে তাদেরই এই পারস্পরিক সহযোগিতার সে পুরনো সংস্কৃতিরই নতুন মোড়কের উন্মোচন, নতুন মোড়কে তাই এই কথাটা বলেছেন। জি এম কাদের স্পষ্ট করে বলেন, সদ্য ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত হবে না।
অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, আওয়ামী লীগের যারা দোষ করেছে তাদের তদন্তের মাধ্যমে তাদের বিচারের মুখোমুখি করা হোক। আন্দাজে মামলা দিয়ে কাউকে শাস্তি দেওয়া ঠিক নয়। একটি সংগঠনের সবাই কি অপরাধী? যদি তাই ভাবেন তাহলে শেখ হাসিনার সঙ্গে আপনাদের তফাৎ কি? শেখ হাসিনা মনে করতেন বিএনপি ও জামাত করলে অপরাধী, এখন তো আপনারা সেটাই করছেন। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে জিএম কাদের বলেন, আমরা চাই আগামী নির্বাচনে সব দল অংশ নিক। যাদের নিবন্ধন দিয়েছেন তাদের কেন নির্বাচনে আসতে দেবেন না? মানুষকে পথে ঘাটে নির্যাতন করা হচ্ছে উল্লেখ করে জাপা চেয়ারম্যান প্রশ্ন তোলেন, এভাবে রাষ্ট্র সংস্কার, জাতীয় ঐক্য বা নির্বাচন সম্ভব হবে? অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে থেকেই রাজনৈতিক দল গঠনের চেষ্টা চলছে। পুলিশ ও প্রশাসন এখন কার কথায় চলে? এমন বাস্তবতায় আমাদের লোকজন ভোট দিতে পারবে? আমাদের নেতা কর্মীরা নির্বাচনে মাঠে দাঁড়াতে পারবে? কয়েকটি দল নিয়ে আওয়ামী লীগের মতো একতরফা নির্বাচন করে সব পাশ করিয়ে দিলেন, সেটাই কি টেকসই হবে? এমন সংস্কার কি রাষ্ট্র এগিয়ে যাবে? এই যে জাতীয় পার্টির চেয়ারম্যানের কথা, এগুলো থেকে বোঝা যাচ্ছে তারা চাচ্ছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে আনা হোক, কিংবা যদি আওয়ামী লীগ নির্বাচনে নাও আসে তাহলে জাতীয় পার্টির সাথে আওয়ামী লীগের একটা আনহেলি এগ্রিমেন্টও হতে পারে যে আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করতে নাই পারে তাহলে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ হয়তো জাতীয় পার্টিকে ভোট দিয়ে বিরোধী দলীয় আসনে বসাবে, এমন একটা আশা হয়তো জাতীয় পার্টির আছে। সেই আশা থেকেই হয়তো একটা খেলার অংশ হিসেবে এসব উনি এইসব কথা বলেছেন। অর্থাৎ এই খেলাধুলার মাধ্যমে জাতীয় পার্টি টিকে আছে, যদিও জাতীয় পার্টির এখনকার জনগণের কোনো ভিত্তি নেই, একটি ক্ষয়িষ্ণু দল, হারিয়ে যাওয়া প্রায় দল। এ দল যদি আওয়ামী লীগ এইভাবে চিন্তা করে জাতীয় পার্টির মাধ্যমে তারা ফিরে আসবে, যদি নির্বাচনে অংশ নিতে না পারে তাহলে জাতীয় পার্টি লাভবান হবে, আওয়ামী লীগের লাভবান হবে। কিন্তু সেটা যদি না হয়, জাপা এবার সে একটি ঐতিহ্যবাহী পুরনো দল হিসেবে মুসলিম লীগের মতো অনেকটা ক্ষয়ে যাবে এবং তারা সবসময় ভারত কিংবা আওয়ামী লীগের ঘাড়ে চড়ে চলছে। সেখান থেকে তারা যদি পড়ে গেছে, সংলাপে তাদের ডাকা হচ্ছে না, আওয়ামী লীগের সহযোগিতার সহযোগী দল হওয়ার কারণেই এই অপরাধেই, ফলে আওয়ামী লীগের গায়ে, বিএন জাতীয় পার্টির গায়ে এই ধরনের আওয়ামী তকমা লেগে থাকবে এবং তারা কোনোদিন দেশের মাটিতে মানুষের সমর্থন নিয়ে আর দাঁড়াতে পারবে না, হারিয়ে যাবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।